নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে প্রায় সকাল 7টা মতো বাজে। আমি এখন স্নান করে চলে এসেছি। বাদবাকি সমস্ত কিছু কাজই হয়ে গেছে, শুধু রান্নাটুকু বাকি আছে। তাই রান্না করার আগে ভাবছি একটা icecream বানাবো, তরমুজের icecream বানাবো। এর আগে বেলের, আমের icecream বানিয়েছি, তো আজকে ভাবছি তরমুজের icecream বানাবো। সাম্য বেশ কিছুদিন ধরেই বলছে জানেন তো, যে মা একটা তরমুজের icecream বানাও না, কিন্তু আমার আর সময় হয়ে উঠছিল না। আজকে যেহেতু একটু সময় আছে তাই ভাবলাম আজকে তরমুজের icecream বানাবো। চলুন রান্নাঘরে যাই, তার সাথে দেখি ও কি করছে। বাবা কত খেলনা নিয়ে ওপরে এসেছিস রে, বিছানার মধ্যে কেউ এত খেলনা তোলে? আর তুই কি খেলছিস? এটা কি খেলা?
একজন ছবি ফটো তুলছি।
ঠিক আছে, আর অত ধারে যেও না, পড়ে যাবে। আমি বলছি আমার সাথে icecream বানাবে?
এটা বাবা তো বকবে, আমি কি করব?
বাবা তো বাইরে আছে, icecream বানাবে কি? তাহলে চলো, নাহলে পড়তে বসো, খেলনাগুলো রেখে দাও, দিয়ে পড়তে বসো।
চলো চলো।
এত দুষ্টু হয়েছে, আমি যখন বলছিলাম যে আমি icecream বানাবো, ও কিন্তু তখন শুনেছে। আর ও ভালোই জানে যে ওকে আমি এখন নিতে এসেছি। যেহেতু ফোনটা এইভাবে ধরে আছি, খুব মিচকি মিচকি হাসি দিচ্ছে। আর ও ভালো করেই জানে যে বাবা একটু বাইরে আছে, এখন আমাকে কিছু বলবে না। যাই হোক, ওকে নিয়েই গেলাম icecream বানাতে, তারপর করব রান্না। আর icecream বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটু তরমুজ। তরমুজের বীজগুলো ফেলে দিয়েছি, একটা দুটো বীজ মনে হয় এখনও রয়ে গেছে। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি আর অল্প পরিমাণ একবারে নুন। এটিকে মিক্সির মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলে কি হয় ভালো করে এটা পেস্ট হয়ে যায়। নাহলে ছাঁকনিতে করেও অনেকে করে, তো আমিও একবার ছাঁকনিতে করে করেছিলাম, আজকে ভাবছি এতে করেই করি। এটা আমার পেস্ট হয়ে গেছে। তো এবার আমি বরফ করার জন্য যে বরফ করার টেটি এর মধ্যে icecream রাখার জায়গার মধ্যে আছে, তো সেটি নিয়ে এসে তার মধ্যে ঢেলে নেব। আর এই কাজটাই সাম্য খুব করতে ভালোবাসে। ওই যে ও টেটা নিয়ে এসে বসে আছে, যাতে করে ওর মধ্যে দিই আর ওই মুখগুলো ও বন্ধ করে। মানে ওর এই কাজটাই খুব ভালো লাগে, এই যে মুখগুলো খুলবে আর বন্ধ করবে। যদি এই কাজটা না করতে পারে তবে সারাদিন আমাকে খেপিয়ে দেবে যে কেন ওকে ডাকা হলো না আর ও কেন এটা মুখটা বন্ধ করতে পারলো না। সেই জন্য ওকে নিয়েই আমি যাই এই বরফ তৈরি করতে। তো এদিকে icecream তৈরির পর কী কী রান্নাবান্না করেছি একবার আপনাদের দেখিয়ে নিই চলুন। এখানে আছে টকের ডাল, আর আছে ঢ্যাঁড়সের ঝাল, আর হবে আলু ভাতে মাখা, আর একটু ডিমের কারি। মোটামুটি সবগুলোই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ডিমের কারিটি করা বাকি ছিল, তো সেটাই এবার করে নিচ্ছি।
আচ্ছা, আপনারা কে কে সর্ষে দিয়ে ডিমের কারি খেয়েছেন বলুন তো? আসলে আমার হাতটা না কালকে একটু কেটে গিয়েছিল, নাহলে বেশিরভাগ সময় কি করি, মশলা আমি শিলেই বেটে নিই, মিক্সিতেও বাটা হয়, তবে সেটা খুব কম সময়। আসলে অল্প অল্প করে মশলা দিয়ে তরকারি হয় তো আমাদের, সেই জন্য আর খুব একটা মিক্সি লাগে না। তো আজ কালকে হাতটা কেটে গেছিলো বলে আজকে ভাবলাম যে কালকের একটু সর্ষে বাটা ছিল ফ্রিজের মধ্যে, সেটা দিয়েই করে নিই। রান্নাবান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর আমি একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেছি কেক কাটবার জন্য। আসলে এখন ঘড়িতে প্রায় রাত্রি 8টা মতো বাজে। তো সাম্যর বাবা দেখলাম অফিস থেকে আসার সময় হাতে করে একটা কেক নিয়ে এসছে। আসলে আজকে তো আমাদের বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষেই কেকটা নিয়ে এসছে। এর বিবাহবার্ষিকীর ডেটটা আমার মনে আছে, কিন্তু আজকেই যে ওই তারিখটি সেটা বেমালুম ভুলে গেছি। তো কেকটা আনার পর যথারীতি রেডি হয়ে নিয়ে এখন কেকটা কেটে নিচ্ছি। আমরা মধ্যবিত্ত বাড়ির হলেও বলতে পারেন এইসব দিক থেকে আমি খুবই লাকি ওর মতো হাজব্যান্ড পেয়ে। আজকের দিনে এই কথাটা না বললেই নয়। আমার জন্মদিনই হোক বা বিবাহবার্ষিকী বা কোনো স্পেশাল ডে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওই মনে রাখে, আর কি কোনো কিছু নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ওই বেশি নিয়ে আসে। হ্যাঁ, তবে অভিযোগটা কিন্তু বেশ ভালোই হয় যে কেন আমি মনে রাখি না। তবে যেহেতু ভুলটা আমার তরফ থেকেই হয়, তাই আমি আর কিছু বলি না। চলুন, এবার আমাদের হয়ে দেখলাম সাম্যই কেক কেটে নিল, আমরা শুধু ওর পাশে থাকলাম। আসলে ওরই তো সব থেকে বেশি আনন্দ। ও যে মনে করে আমার জন্য কেক নিয়ে এসছে বা আজকের দিনটা পালন করছে, এটাই আমার সবথেকে বড় আনন্দ। এরপর যদি কিছু গিফট পেয়ে থাকি সেটা হলো আরও উপরি পাওনা, কেননা আমি জানতাম এটাই ও এনেছে, তো এটা পেয়েই আমি খুব খুশি। কিন্তু দেখলাম তারপর আবার আমার জন্য এই গিফটটা এনেছে, আর এটা দেখে তো আমি আরোই খুশি হয়ে গেলাম। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আছে একটা ভীষণ সুন্দর ব্যাগ। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আমার গিফট পেতে দেখে একজনের তো খুব মন খারাপ, তাকে এত করে বলছি যে তোমার জন্মদিনেও তোমাকে এর থেকে আরও অনেক ভালো গিফট দেওয়া হবে, কিন্তু কে শোনে কার কথা, কি আর করা যাবে। ও যদি আমার গিফটটা নিতে চায় না হয় তাই নিক। তাই এত কিছু ভালোর মাঝেও সে বেচারা মুখটি ভার করে বসে আছে। তাই এর পরের বার থেকে ওর বাবা যখন গিফট আমার জন্য নিয়ে আসবে তখন যেন ওর জন্যেও নিয়ে আসা হয়, এটা হলো ওর কথা। যাই হোক, গিফটটা আমি খুলতে থাকি আর আপনারা দেখুন কেমন হয়েছে। সেই সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। নমস্কার।